অপারেশন সিঁদুরের পরেই বড়সড় সিদ্ধান্ত কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এবার অপারেশন সিঁদুরের পরেই বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি সেই সিদ্ধান্ত, আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। নিউজ রুম থেকে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছেন প্রতিনিধি। দুর্গা, ঠিক কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের তরফে এই বিষয়ে?
দেখো, প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে যেটা জানা গেছে যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত প্রতিরক্ষা মন্ত্রক এই মুহূর্তে নিয়েছে। তুমি জানো যে অপারেশন সিঁদুর চলার সময় রাজীব ঘাই, লেফটেন্যান্ট জেনারেল, তিনি হাইটেক প্রযুক্তি সম্পন্ন যে ওয়ারফেয়ার, সেই হাইটেক প্রযুক্তি সম্পন্ন ওয়ারফেয়ার যেভাবে তিনি তার নির্দেশে পরিচালনা করেছেন, যার পুরোপুরিভাবে সাফল্য ভারতীয় সেনা পেয়েছে। এবং শুধুমাত্র যে পাকিস্তানের স্ট্র্যাটেজিক লোকেশানকে পিন পয়েন্ট অ্যাকুরেসি করে আইডেন্টিফাই করে তিনি যে সেখানে আঘাত হানতে সক্ষম হয়েছেন তা নয়, তার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ, উন্নয়ন দেশগুলোর মানুষ চেয়ে দেখেছে যে ভারত স্ট্র্যাটেজিক দিক থেকে, হাইটেক ওয়ারফেয়ারের দিক থেকে কতটা এগিয়ে গেছে, কতটা সাকসেসফুল হয়েছে। এবং এই যে কারিগর, এই কারিগরের অন্যতম যিনি ছিলেন তিনি হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই। সম্প্রতি দেশের যে প্রতিরক্ষা মন্ত্রক, সেই সূত্রে জানা গেছে যে ভারতীয় সেনাবাহিনীতে নতুন স্ট্র্যাটেজিক নেতৃত্ব হিসাবে দায়িত্বভার তুলে দেওয়া হলো লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইয়ের হাতে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে ভারতীয় সেনার অভিজ্ঞ এবং দুর্দান্ত স্ট্র্যাটেজিক অফিসার এই লেফটেন্যান্ট রাজীব ঘাই এখন ভারতীয় সেনার deputy chief of army staff strategy পদে আসীন হলেন। লেফটেন্যান্ট জেনারেল ঘাই এতদিন ভারতীয় সেনার director general of military operation DGMO পদে ছিলেন। সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে এই জেনারেল এই রাজীব ঘাইকে deputy chief of army staff strategy এই পদে আসীন করা হলো। আগামী দিনে তার কাজটা কি, এই পদের গুরুত্ব কি না, এই পদে থাকাকালীন ভারতীয় সেনাবাহিনীর সমস্ত অপারেশনাল ভার্টিক্যাল বা অপারেশনাল বিভাগগুলি তার তত্ত্বাবধানে কাজ করবে। অতএব আজকালকার যে যুদ্ধ, সে উন্নতশীল দেশগুলো যে ধরনের যুদ্ধ করে সেটা আগেকার মতো প্রসেসে হয় না। এখন সমস্তটাই স্ট্র্যাটেজিক এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার, যার স্ট্র্যাটেজি এই মাঠে ময়দানে নেমে বা যুদ্ধক্ষেত্রে গিয়ে তৈরি করে না, সেই যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগেই এই স্ট্র্যাটেজিকে তৈরি করা হয়। এবং এটা একটা দীর্ঘ প্রসিডিওরের মধ্যে, যেখানে যাকে আক্রমণ করা হচ্ছে, যার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হচ্ছে, তার স্ট্র্যাটেজিক লোকেশানকে আইডেন্টিফাই করা এবং তাকে আইডেন্টিফাই করার পর সেই সমস্ত স্ট্র্যাটেজিক লোকেশানে বাছাই করে করে পিন পয়েন্ট অ্যাকিউরেসি করে সেখানে উন্নত প্রযুক্তি সম্পন্ন যে ড্রোন এবং যে মিসাইলস রয়েছে সেইগুলোকে দিয়ে সেখানে আঘাত করা এবং ডেস্ট্রয় করা, এবং কতটা ডেস্ট্রয় করা হবে সেখানে তাদের যে ডিফেন্স সিস্টেম রয়েছে তার চোখ এড়িয়ে, র্যাডারের চোখ এড়িয়ে কিভাবে সেই স্ট্র্যাটেজিক লোকেশানে আক্রমণ শানাতে হবে, সেই বিষয়গুলো আজকের দিনে কিন্তু যথেষ্ট উন্নয়নশীল দেশগুলো এই ধরনের স্ট্র্যাটেজিক ওয়ারফেয়ারের ব্যবস্থা করেছে। এবং এই হাইটেক ব্যবস্থার মাধ্যমে এই যে অপারেশন সিঁদুরকে চালানো হয়েছে এবং এই লেফটেন্যান্ট জেনারেল ঘাই তিনিই কিন্তু মূলত এই পরিচালনার দায়িত্বে ছিলেন।
হ্যাঁ
এবং আগামী দিনে টু ফ্রন্ট স্ট্র্যাটেজি, অর্থাৎ চীন ও পাকিস্তানের যদি জোড়া ফ্রন্টে অভিযান করা হয়, সেই পরিচালনা জেনারেল ঘাইয়ের স্ট্র্যাটেজি দক্ষতাকে কাজে লাগিয়ে আগামী দিনে চীন এবং পাকিস্তান যে আমাদের সবথেকে বড় থ্রেট, দুই দেশের স্ট্র্যাটেজিক দিক থেকেও কিন্তু ঘাই কাজ করবেন এবং সাফল্য আসবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই। আপাতত ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।